আকাঙ্ক্ষা ছিল যে ফ্যাসিবাদ বিরোধী পরবর্তী সময়ে গণতান্ত্রিক বাংলাদেশের বিনির্মাণের পথে যে অগ্রযাত্রা শুরু হয়েছে, সেই অগ্রযাত্রায় দেশের আপামর জনতা এবং রাজনৈতিক দল, এমনকি যারা ছাত্র আন্দোলন করেছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থান নেতৃত্ব দিয়েছে, সকলের ভিতরে একটি ঐক্য থাকবে। আমরা দেখতে পেয়েছি যে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বিভিন্নভাবে সেই ঐক্যে আমাদের ফাটল ধরলেও আমরা কিন্তু হাসিনা প্রশ্নে প্রত্যেকেই এক এবং অভিন্ন, যে হাসিনার এবং তার দল কোনো বাংলাদেশে কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না, এই বিষয়ে সকলে ঐক্যমতে পৌঁছেছে। এবং আপনি দেখেছেন যে সংস্কার, ইতোমধ্যে আমরা বিভিন্ন সংস্কার দেখতে পাচ্ছি, কিন্তু সংস্কারের ভিতরেও কিন্তু হাসিনা হয়তো পালিয়ে গেছে, কিন্তু হাসিনা দোসরেরা কিন্তু এখনও বিভিন্ন জায়গা পুনর্বাসিত হচ্ছে। তো আমার মনে হয় যে আমরা যে একটি যদি একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি ভোটাধিকার এবং একটি নির্বাচনের প্রয়োজন, সেই নির্বাচনে যদি আমরা একটি জনগণের সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে পারি, সেক্ষেত্রে এই যে আওয়ামী যে দোসররা রয়েছে পুনর্বাসিত হচ্ছে, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো এবং হাসিনা মুক্ত বাংলাদেশ, সত্যিকার অর্থে যে বাংলাদেশ আমরা চেয়েছিলাম একটি গণতান্ত্রিক বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা পৌঁছাতে পারবো।